আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি আপনারা কে কোথায় থেকে দেখছেন বা দেখবেন আমি সেটা তো জানি না, আপনারা চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোথায় থেকে আমার ব্লগটি দেখছেন। তো আজকে হচ্ছে আমার দুইটা কেকের অর্ডার আছে। তো পরের দিন দেখা যায় কেকের অর্ডার থাকলে আমি রাতে কেকগুলো বেক করে রেখে দিই বা ক্রাম কোট করেও রাখি, পরের দিন ফিনিশিং দিয়ে ফেলি, ডিজাইন করে ফেলি। তো কালকে রাতে আর রাত জাগতে ইচ্ছে করেনি, ইদানিং আমার রাত জাগতে ইচ্ছে করে না। রাতে বিছনায় শুলেই কিন্তু ঘুম চলে আসে, যেহেতু সারাদিন ব্যস্ত থাকি। আর এখন যেহেতু একটু ঠান্ডা পড়ছে, দিনও অনেক ছোটো, দুপুরে দেখা যায় একটু ঘুমানো হয় অন্য সময়, এখন দেখা যায় শীতকালে ঘুমানোও হচ্ছে না, সেই কারণে রাত্রে শুলেই না ঘুম চলে আসে আর রাত জাগতেই ইচ্ছে করে না। তো বেশ কয়েকদিন হয়ে গিয়েছে ব্লগ দিচ্ছি না। আসলে ব্লগ না দিলে না আমার প্রিয় আপুদের বা আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে আমি কথা বলতে পারি না। আমি যেহেতু আপনাদের সাথেই মন খুলে সব কিছু শেয়ার করি, কথা বলি। তো যাই হোক, আমি কেকগুলা বেক করার পর এখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এখন এগুলা স্লাইস করে কেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে টোটাল 3.5 পাউন্ডের কেক, একটা হচ্ছে 2 পাউন্ড চকলেট ফ্লেভার, আর আরেকটা হচ্ছে 1.5 পাউন্ড, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। তো এই চকলেট কেকটা হচ্ছে আপু ওমান থেকে আমাকে অর্ডার দিয়েছেন। আপু আগেও কিন্তু আমাকে কেক অর্ডার দিয়েছিলেন ওমান থেকেই ওনার পরিবারের জন্য। তো আপু আজকেও একটা বার্থডে কেক অর্ডার দিয়েছেন। এটা হচ্ছে গতকালকেই আপু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন, ওনার আজকে একটা কেক লাগবে। তো আপুর কথা শোনা মাত্রই আমি পরের দিন সকালে কেকটা রেডি করে নিচ্ছি, যেহেতু বিকেলেই ডেলিভারি দিতে হবে। তো যেটা ভ্যানিলা ফ্লেভার সেটা হচ্ছে একটা ভাইয়া অর্ডার দিয়েছে, ওনার রিলেটিভ হবে কিনা জানি না আমি সেটা। তো উনি শুধুমাত্র কেকের ডিজাইন আর অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়েছেন, তা আমি আর কিছুই জিজ্ঞেস করিনি। তো আমি যেদিন ডেলিভারি দিব, মানে আজকে বিকালেই যেহেতু ডেলিভারি দিব, আমি ওই আপুটাকে ফোন দিয়েছি যে আপু আপনার একটা কেক অর্ডার আছে, কেক ডেলিভারি আছে, তো সেটা কিন্তু আপনাকে দিব একটু পর। আমি মানে বিকেলেই ফোন দিয়েছিলাম আর কি।
তো উনি বলল, আমি তো কেক অর্ডার দিইনি, আপনাকে কে দিয়েছে আমি সেটা তো জানি না, আমি কেন কেকটা নিব, আমি তো কোনো ধরনের কেক অর্ডার দিইনি। আসলে ওনাকে হয়তো সারপ্রাইজ দিতে চেয়েছিলেন ওই ভাইয়াটা। তো আমি তো শুনে অবাক, ভাইয়া কিন্তু আমাকে পেমেন্টও করে দিয়েছে বিকাশে। তো কি করব, আমি আপুকে বললাম, দেখেন আপু, আপনাকে ওনার আইডির নামটা বলেছি আমি, যে ভাইয়াটা আমাকে অর্ডার দিয়েছেন ওই ভাইয়াটা হচ্ছে একটা কেক অর্ডার দিয়েছেন, ওনার নামটা বলেছি, আপুর নাম হয়তো জেরি। তো আপু বললে ঠিক আছে, তাহলে আমি কেকটা রিসিভ করব। তো আপুকে হচ্ছে হোম ডেলিভারি দিতে হবে, আপুর ঘরেই হচ্ছে কেকটা দিয়ে আসতে হবে। ওনার নাকি ছোটো বেবি আছে, উনি বাহিরেও আসতে পারবে না। তো যাই হোক, যেহেতু কেকের বিজনেস করছি, ক্লায়েন্টদের কিন্তু সুবিধে মতো আমাদের কাজটা করতে হবে। তো ভাইয়া ডিজাইন যেভাবেই দিয়েছে আমি কিন্তু সেমভাবেই ডিজাইনটা করে দিয়েছি। আর এই চকলেট কেকটা যেহেতু আপু ওমান থেকে অর্ডার দিয়েছেন আমাকে, তো উনি কিন্তু আমাকে ডিজাইন দেন নাই, উনি বলেছিল আপনার পছন্দ মতো একটা ডিজাইন করে দিয়েন, শুধুমাত্র নামটা দিয়েছেন যে নামটা কেকের উপর বসবে। আসলে দেখেন এখন যে কত সুবিধে হয়ে গিয়েছে, বিদেশে বসেই কিন্তু আপনি দেশে আপনার আত্মীয় স্বজনদের বা আপনার আপনজন বা ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু সারপ্রাইজ দিতে পারেন। এখন দেখা যাচ্ছে হোমমেড কেকের বিজনেস করছে অনেক আপুরা, অনেক পেজ কিন্তু হয়েছে। আমাদের সাতকানিয়াতেও কিন্তু অনেক আপুরা কেকের বিজনেস করছে। আসলে সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। মেয়েরাও কিন্তু ঘরে এখন বসে নেই, ঘরে বসেও কিন্তু কিছু করা যায়। আর আমরা দেখা যাচ্ছে হোমমেড কেক নিয়ে কাজ করছি বলে অনেক বিদেশি আপু ভাইয়ারা কিন্তু আমাদেরকে অর্ডার দিচ্ছেন, ওনাদের পরিবারে একটা কেক লাগবে, ওনাদের পরিবারের খুশিটা কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আগে ছিল না। এখন যেহেতু বিভিন্ন রকম পেজ হয়েছে, তারা হোম ডেলিভারি দিচ্ছে, সেটার কারণে কিন্তু অনেক বেশি সুবিধা হয়ে গিয়েছে। আগে তো দোকানে অর্ডার দিলে বা আপনি বিশ্বাসও করতে পারতেন না, বা দোকানেও দেখা যেত হোম ডেলিভারিটা দিত না। এখন অনলাইন হওয়ার কারণে অনেক বেশি সুবিধা হয়েছে, তাই না? আসলে টাকা পয়সা হচ্ছে আপনার আসবে আর যাবে, তবে পরিবারে যে আনন্দটা আপনি দিতে পারবেন সেটা কিন্তু টাকা দিয়ে কিনতেও পাবেন না। তো ছোট ছোট জিনিস দিয়েও কিন্তু সবাইকে অনেক বেশি খুশি করানো যায়। সেটার প্রমাণও হচ্ছে এটা যে আপুটা বিদেশে বসেই কিন্তু ওনার ভাগিনীর জন্য একটা কেক পাঠিয়েছেন, ওনারা কত যে খুশি হয়েছেন। আসলে কেক তো দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর ইদানিং দেখা যাচ্ছে দোকানের কেকের চেয়ে কিন্তু হোমমেড কেকগুলো অনেক বেশি পছন্দ করছে সবাই। আসলে হোমমেড কেক কিন্তু খেতেও অনেক বেশি টেস্টি হয় আর অনেক বেশি হাইজিন মেনটেন করেই কিন্তু আমরা তৈরি করে থাকি। এখানে কোনো বাসি কেকও থাকে না বা বাসি ক্রিমও থাকে না, একটা ভালো ব্র্যান্ডের ক্রিম দিয়েই কিন্তু আমরা কেকটা বানিয়ে থাকি। আর হোমমেড কেকের প্রাইসও কিন্তু সবসময় বেশি থাকে দোকানের তুলনায়।
তো এই তো আমি যেহেতু একদম তাড়াহুড়া করে কেকটা বানিয়েছি, যেহেতু বিকেলেই ডেলিভারি দিবে, এগুলো একটু দূরেও ছিল আমাদের বাড়ি থেকে আর কি। তো সেজন্য যেহেতু সকালেই বানিয়েছি কেকটা, সকালেই কাজটা শুরু করেছি। আর সাথে তো তাওরাতের হাতাহাতিও ছিল। তো তাড়াহুড়া করলে দেখা যায় বেকিংয়ের যে কোনো কাজ কিন্তু তাড়াহুড়া করলে তেমন সুন্দর হয় না। একটু হাতে সময়ে নিয়ে যদি করা হয় আপনার ফিনিশিংও সুন্দর আসবে বা ডিজাইনটাও সুন্দর হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে কিন্তু কেকটা ডেলিভারি দিতে পেরেছি। আর আপুদের অনেক সুন্দর সুন্দর রিভিউ পেয়েছি। আপু তো অনেক বেশি খুশি হয়েছেন, ওনার পরিবারও নাকি অনেক বেশি খুশি হয়েছেন কেকটা পেয়ে। তো এদিকে হচ্ছে বিকেলের জন্য নাস্তা বানাবো, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আজকে চিন্তা করলাম যেহেতু এখন শীত এসেছে, শীতের সবজিও পাওয়া যাচ্ছে, তো ঘরে বাঁধাকপি আলু আছে, সেটা দিয়ে গরম গরম পাকোড়া বানাবো। আর পাকোড়া বানালে না নুসাইবা কিন্তু গ্রিন সসটা অনেক বেশি পছন্দ করে পাকোড়ার সাথে। তো যখন ফ্রেশ ধনে পাতা থাকে তখন আমি এই গ্রিন সসটা বানিয়ে ফেলি, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো গ্রিন সস বানানোর জন্য দিয়েছি আমি রসুন কুচি, এখানে 3-4 কুচ আমি রসুন কুচি দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি, ধনে পাতা, কাঁচামরিচ, একটু জিরা সরিষার তেলে আমি ভাজা জিরে সর্ষে গুঁড়া দিয়েছি, এরপর লবণ, চিনি, ভিনেগার, তারপর ছিল টক দই। এগুলাই দিয়েই কিন্তু গ্রিন সসটা অনেক বেশি মজা হয়। তো আমি যখন ব্লেন্ড করেছি তখন কিন্তু আমি ভিনেগারটা দিইনি, তো এখন ব্লেন্ড করার পর আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি। আর এই গ্রিন সসটা এত বেশি মজা হয় খেতে, এখানে কিন্তু অবশ্যই ভিনেগারটা দিতে হবে। ভিনেগার দিলে একটা টক মিষ্টির একটা ফ্লেভার থাকে, অনেক মজা হয় খেতে। তো চিনির পরিমাণও একটু কম হয়েছে, আমি একটু চিনিও দিয়ে দিয়েছি, এতে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আর কাঁচামরিচগুলো একটু ঝাল ছিল, চাটনিটা কিন্তু অনেক বেশি ঝাল হয়েছে, অনেক বেশি মজাও হয়েছে। তো এই তো একদম অল্প সময়ে কিন্তু আমি এই সসটা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু পাকোড়ার সাথে বা সমোসা, রোল, যে কোনো ঝাল আইটেমের সাথে কিন্তু এই সসটা অনেক বেশি মজা হয়। তো এদিকে হচ্ছে গরম গরম বাঁধাকপির পাকোড়া ভেজে এনেছি আমি, আর সাথে ছিল গ্রিন সস, ধনে পাতার চাটনিও বলতে পারেন। তো আমি যেহেতু পাকোড়ার সাথে খাবো, আমি একটু লিকুইড করেছি, মানে একটু পানি পানি করেছি। আপনারা যদি চিতই পিঠার সাথে খান, এটা একটু আর একটু ঘনত্ব রাখতে পারবেন। তো যেহেতু আমি টক দই দিয়েছি, ভিনেগার দিয়েছি, টক দই দেখা যায় ডিপ ফ্রিজে রাখলে একটু পানি ছেড়ে দেয়, সেই কারণে একটু পানি পানি হয়েছে।
আর মাশাআল্লাহ, এই সসটা এত বেশি মজা হয়েছে। একটু টক ছিল, যেহেতু ভিনেগার দিয়েছি, ঝাল হয়েছে প্রচুর, আর একটু মিষ্টি ছিল, এত বেশি মজা লেগেছে খেতে। তো সসটা কিন্তু ঝাল হওয়ার পরও আমার বাচ্চারা সব চেটেপুটে খেয়ে নিয়েছে পাকোড়া দিয়ে। তো নুসাইবা আব্বুর নাকি অনেক বেশি ভালো লেগেছে, ওনার মুখে নাকি এখনও লেগে আছে। আর যখন আমি এডিট করতে বসেছি ভিডিওটা, নুসাইবা বলল, "আম্মু, আমার আবারও খেতে ইচ্ছে করছে এই গ্রিন সস দিয়ে গরম গরম পাকোড়া।" তো এখন যেহেতু শীতের সিজন, ফুলকপি, বাঁধাকপি, সিম, গাজর, আলু যা যা থাকবে সব সবজি দিয়ে কিন্তু বিকেলের জন্য চায়ের সাথে এই পাকোড়াটা অনেক বেশি জমে যাবে, যারা একটু ঝাল পছন্দ করেন। আর পাকোড়া তো সব সময় আমি পছন্দ করি, যখন বাসায় কোনো কিছু থাকে না তখন আমি কিন্তু সবজি যা যা আছে সব দিয়ে কিন্তু পাকোড়া বানিয়ে খেয়ে ফেলি। সবাই অনেক বেশি পছন্দ করে খেতে। তো এই তো আমার পাকোড়ার প্লেট একদম শেষ করে ফেলেছি, একদম চেটেপুটে খেয়ে নিয়েছে সবাই। আর একটু অবশিষ্ট বাটিতে ছিল সসটা, সেগুলো আমি চেটেপুটে খেয়ে নিয়েছি, অনেক বেশি মজা লেগেছে।
তো এই যে আমরা পরিবারের সবাই, আমরা মা, বাবা, বাচ্চাদের সবাইকে নিয়ে এক থালার মধ্যে খেয়েছি, সেটার আনন্দ কিন্তু অন্যরকম। যাদের পরিবারে একসাথে থাকেন তারাই কিন্তু বুঝবেন। আসলে এই সময়টা না আগামী 10 বছর পর আর ফিরে পাবো না। এখন যেহেতু বাচ্চারা ছোট, সবাই একসাথেই খেয়েছি বা এক বিছনায়ও অনেক সময় ঘুমিয়ে যাই, সেটা এই সময়টা কিন্তু আর কোনো দিন ফিরেও পাবো না, যেটা আমার ব্লগে একটা স্মৃতি হয়ে থাকবে। আসলে বাচ্চারা বড় হয়ে গেলে না যে যার মতো ব্যস্ত হয়ে পড়ে, আমরা মা বাবারা কিন্তু একা হয়ে থাকি। একটা সময় আসে আমাদের পাশে কোনো ছেলে মেয়ে কোনো কিছুই থাকবে না। আসলে এই স্মৃতি কিন্তু সারা জীবন থেকে যাবে। তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।